হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের দেখাবো এলইডি লাইট, ছয় মাসের গ্যারান্টি, মাত্র একশো টাকায় আপনারা পেয়ে যাবেন। আপনাদের বাজারে ইলেকট্রিকের দোকানে এই নামটি দেখে কিনবেন। এই লাইটটি খুবই ভালো একটি লাইট, অল্প টাকায় আপনারা ছয় মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। লাইটটি খুব ভালো সার্ভিস দেয়, সুন্দর আলো দেয়। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেল বটনটি বাজিয়ে দিন, তাহলে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।